আজকে আমি আপনাদেরকে ব্রেস্ট টিউমারের সাইজ নিয়ে কথা বলবো। টিউমারের সাইজ, যে সাইজের উপরে, সাইজের আকার, আয়তন, আকৃতি এগুলোর উপরে যে ক্যান্সার নির্ভর করে না বা ক্যান্সার এটা না, সে বিষয়ে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে দিতে চাই। আমি Surgeon Krishna Majumdar, সহযোগী অধ্যাপক, IPGMR PG hospital. আমি আনোয়ার খান মডার্ন হসপিটালে নিয়মিত চেম্বার করছি, ধানমন্ডি ৮-এ অবস্থিত। আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কনফিউশন, অনেক কিছু নিয়েই তো আপনাদের কনফিউশন থাকে এবং এটাই খুব স্বাভাবিক, কিন্তু আজকে আমি খুব গুরুত্বপূর্ণ কনফিউশন নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। সে কনফিউশনটা হলো টিউমার সাইজ। টিউমারটা কত বড়, এটা কি 1 সেন্টিমিটার নাকি 2 নাকি 3 নাকি 4, 5, 6 সেন্টিমিটার নাকি আরও বড়, নাকি একদম ছোট্ট সাবুদানার মতো পিন পয়েন্টেড। এগুলো আমরা কিভাবে বুঝি? ধরেন যেগুলো বড় টিউমার, 1 সেন্টিমিটারের টিউমার কিন্তু আমরা হাত দিয়ে বুঝতে পারি, এর চেয়ে ছোট হলেও বুঝতে পারি 0.5 সেন্টিমিটার। কিন্তু কিছু টিউমার আছে নন পালপেবল টিউমার, মানে ব্রেস্ট টিউমারের কথা বলছি। সে টিউমারগুলো দেখা যায় যে খুব ভালো আল্ট্রাসনোলজিস্ট যদি ভালো মেশিন দিয়ে আল্ট্রাসোনোগ্রাম করে তাহলে উনি বুঝতে পারবেন, অথবা mammography of the both breast and axilla. সেখানে যখন আমরা মাইক্রো ক্যালসিফিকেশান দেখি, মানে মনে করেন যে আপনি একটা কলম দিয়ে একটা সাদা কাগজের উপর একটা ডট দিলেন, এই যে ডট লাইক লিশন, এটা কিন্তু ক্যান্সারের রূপ নিতে পারে। আবার আমি হাতে যখন 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার মানে আপনারা এর আয়তনটা বুঝতে পারছেন, বা 6 সেন্টিমিটার বা এর চেয়েও বড়, এত বড় টিউমারও যখন আমরা অনেক সময় হাত দিই তখন কিন্তু সে টিউমারটা ক্যান্সার নাও হতে পারে। এই জন্য size not a matter. Size কোনো টিউমারের ক্যান্সার বা ক্যান্সার না, এই জিনিসটা কিন্তু বোঝায় না।
এজন্য কোনো রুগী যখন আমাদের কাছে আসে তখন বলে যে এই টিউমারটা তো আমি অনেক দিন ধরে আমার ব্রেস্টে আমি অনুভব করছি। কত দিন হতে পারে? কেউ বলে 6 মাস, কেউ বলে 1 বছর, কেউ বলে 2-3 বছর। কিন্তু এইভাবে একটা টিউমার থাকতে থাকতে যদি হঠাৎ করে বড় হয়ে যায়, this is too much alarming. তার মানে সে তার চরিত্র বদল করছে। আগে বিনাইন ছিল, এখন ম্যালিগনেন্ট মানে ক্যান্সারে পরিণত হচ্ছে। এ ধরনের অনেক রুগী এক একজন এক এক রকমের অনুভূতি এবং কনফিউশন নিয়ে আসে। আবার একটা শ্রেণী দেখা যায় যে বলে যে আমার টিউমারটা আমাকে কোনো ব্যথা দেয় না, কিন্তু যে ব্রেস্টে টিউমার নাই সে ব্রেস্টই আমাকে ব্যথা দেয়, তাহলে আগে আমার ব্যথা ভালো করে দেন, টিউমারটা আমি নিয়ে এখন ভাবছি না। অথচ উনি মা হতে চান। তাদের ক্ষেত্রে চিকিৎসা একরকম। আবার দেখা যায় একটা শ্রেণী যে বয়স্ক মা, তার ব্রেস্টে একটা টিউমার হয়েছে কিন্তু কোনো ব্যথা দিচ্ছে না। আমি কিন্তু এর আগেও আপনাদেরকে বেশ কয়েকবার বলেছি যে ক্যান্সারের টিউমার কিন্তু ব্যথা দেয় না, যখন সেটা অ্যাডভান্স স্টেজে চলে যায়, লাংস, লিভার, বোন, ব্রেন এবং লোকালি অ্যাডভান্স হয়ে যায়, তখন নার্ভগুলোকে ইনভলভমেন্ট করে, তখন কিন্তু প্রচণ্ড ব্যথা হয়, দুর্গন্ধ ছড়ায়। That is called advance stage of breast cancer. এক্ষেত্রে কিন্তু সাইজ ম্যাটার করে না। বহির্বিশ্বে ওরা কেন এত আগে ব্রেস্ট ক্যান্সারকে নির্মূল করতে পারে? কারণ আর্লি ডিটেকশন সেভ লাইফ। তার মানে হচ্ছে যে ওরা স্ক্রিনিংয়ের আওতায় আসে এবং এসে ওরা একটা আলট্রাসোনোগ্রাম বা মেমোগ্রাফি করে। মেমোগ্রাফিতে যখন এই ডট লাইক মাইক্রো ক্যালসিফিকেশন বা ডট লাইক একটা লিজন যখন দেখা যায়, তখন ওরা রেডিওলজিক্যাল গাইডেড কোর বায়োপসি করে এবং সেখান থেকে আশেপাশে একটু টিস্যু নিয়ে আসে। সেটা কিন্তু অনেক ক্ষেত্রে ক্যান্সারের রূপ নেয় এবং সেটার সাথে সাথে তারা অপারেশন করে ফেলে। এরপরে হয়তো বা 1 বা 2 বা 3 সাইকেল কেমোথেরাপির প্রয়োজন হয়। কিন্তু আমাদের দেশে কারোর টিউমার যদি 3 সেন্টিমিটারও হয় বা 5 সেন্টিমিটারও হয়, তারপরেও রুগীরা বলছে যে আমার ব্যথা করে না, আমার এই টিউমারের অপারেশন করার দরকার নাই। কারণ কি জানেন? কারণ অনেকগুলো চ্যালেঞ্জ। কারণ প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এটা নারীরা লজ্জা পায়, একজন ফিমেল সার্জন পায় না। দ্বিতীয়ত, তার ব্রেস্টে একটা টিউমার তাকে ব্যথা তো দিচ্ছে না, তার স্বাভাবিক কাজকর্ম তো ব্যাহত করছে না। 3 নম্বর কারণ সহযোগিতা। আশেপাশের পারিপার্শ্বিকতা হয়তো তাকে সেভাবে সহযোগী করে তুলছে না, তাকে সাহায্য করছে না, সেজন্য সে অভিমান করে বসে থাকে, থাক একটা টিউমার, এই টিউমার নিয়েই আমি মারা যাব। এরকম তো আছেই। রুগীরা তো অনেক কথা আমাদের কাছে এসে বলে। এই যে অভিমান, অভিযোগ, অনুরাগ, এগুলো তো আপনার জীবনকে বাঁচাবে না। কারণ ব্রেস্ট ক্যান্সার যখন আপনার হবে, উপরওয়ালা না করুক, তখন কিন্তু সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি এইসব রাস্তা পার হতে হয়। এইসব রাস্তায় এত দূরের জার্নি, প্রায় 1.5 থেকে 2 বছরের জার্নি, তখন তো আপনাকে আপনার পাশে সবাইকে নাও পেতে পারেন, অনেকেই আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তাই বলে আপনি বাঁচবেন না। তাহলে কেন আপনি প্রাথমিক অবস্থাতেই এত মনে কষ্ট নিয়ে, লজ্জা নিয়ে, সার্জারির ভয় নিয়ে টিউমারটাকে রেখে দিবেন? কারণ যত দেরি করবেন আপনার সামনের পথগুলো আরও বেশি দুর্গম হবে। এজন্য আমি আপনাদেরকে বলছি, এরপরে আবার বলবো হয়তোবা, যে টিউমার সাইজের উপরে ক্যান্সার নির্ভর করে না। একটা 5 সেন্টিমিটারের টিউমার, যেটাকে আমরা জায়ান্ট ফাইব্রোঅ্যাডিনোমা বলি বা অন্য যে কোনো রোগ আমরা বলি বা লাইপোমা বলি বা ফিলয়েডস টিউমার বলি, সেটা কিন্তু ক্যান্সার নাও হতে পারে। কিন্তু ছোট্ট ডট লাইক একটা লেশন বা লেস দেন 5 সেন্টিমিটার, সেখান থেকে যদি আমি কোর বায়োপসি করি, সেটাও কিন্তু ক্যান্সারের রূপ নিতে পারে এবং ফুসফুস, লিভার, ব্রেন, হাড্ডি এগুলোতে ছড়িয়ে পড়তে পারে। এই জন্য আপনাদের ব্রেস্টে যদি কোনো চাকা থাকে, আপনারা কখনোই এই জিনিসটা মাথায় ঢুকাবেন না যে আমার ব্রেস্টের টিউমারের সাইজটা তো অনেক ছোট এবং আমাকে কোনো ব্যথা দিচ্ছে না, আমি আমার যাবতীয় কাজ আগে শেষ করি, আমার পরিবার সামাল দিই, আমার ছেলে মেয়েদের সামাল দিই, আমার বাচ্চার স্কুলের পরীক্ষা সামাল দিই, এরকম হাজার হাজার কারণ দেখিয়ে তারপর রুগীরা আমাদের কাছে আসে।
কিন্তু আপনাকে তো বেঁচে থাকতে হবে, কারণ ক্যান্সারের জার্নিটা তো সোজা না। ক্যান্সারের জার্নিটা তখনই সোজা হবে যখন প্রাথমিক অবস্থায় ডায়াগনোসিস হবে। এবং অনেকে মনে করে যে ক্যান্সার হলেই রুগী মারা যায়, এটা কিন্তু একদম সত্য কথা না। Breast cancer is the best cancer. Breast cancer যদি আর্লি ডায়াগনোসিস হয় তাহলে কিন্তু রুগীরা হায়াতমত সৃষ্টিকর্তার হাতে, কতদিন কে বাঁচবে। কিন্তু রেগুলার ফলো আপ, আমারই তো অনেকজন পেশেন্ট আছে যারা ক্যান্সার সার্জারি করে এখনও বেঁচে আছে, তাদের সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে। তারা আমার আপন মানুষ, তারা আমার আপনজন, তারা আমার ইন্সপিরেশন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। এজন্য আপনাদেরকে বলছি যে ব্রেস্টে চাকা হলেই প্লিজ ইগনোর করবেন না। অন্তত একটা ভালো আল্ট্রাসনোলজিস্ট এবং আল্ট্রাসনোগ্রাম মেশিন যে জায়গায় ভালো সে মেশিন দিয়ে একটা আল্ট্রাসনোগ্রাম করেন অথবা মেমোগ্রাফি করেন, বোথ ব্রেস্ট অ্যান্ড অ্যাক্সিলা। আর পরিবারে যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, যদি কারো খালা, ফুপু, দাদি, মা, বোন এদের যদি ব্রেস্ট ক্যান্সার থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটরি। তাদের ক্ষেত্রে সাইজের কোনো আমরা কিচ্ছু চিন্তা করি না। ওর পরিবারে ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, ওর পরিবারে ব্রেস্ট ক্যান্সার আছে, তার মানে তাকে স্ক্রিনিংয়ের আওতায় আসতে হবে। এবং অনেক ছোট বয়স থেকে, আমরা বলি 18 বছর বয়স থেকে, যদি 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর অন্তর অন্তর আমরা আলট্রাসোনোগ্রাম, মেমোগ্রাফি করি এবং এরকম ডট লাইক লেশন বা পিন পয়েন্ট একটা লেশন আমরা দেখতে পাই, অবশ্যই সেখান থেকে আমরা কোর বায়োপসি করব এবং আগেই নির্মূল করে ফেলব, যাতে তার ব্রেস্ট ক্যান্সার সারা শরীরে ছড়াতে না পারে। এই যে ব্রেস্টের সাইজ, ব্রেস্টের ভিতরে গুপ্তঘাতকের মতো যে টিউমারের সাইজ, এসব নিয়ে এটা আমার প্রথম পর্ব। আমি এরপরে আরও কথা বলবো। To be continued. Thank you so much. God bless all.